আজকে দুপুরে রান্না করেছিলাম ফুলকপি দিয়ে কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই নদীর ট্যাংরা মাছ। প্রথমেই আমি এগুলো ভেজে নিচ্ছি ভালো মতো। তো এই ট্যাংরা মাছগুলো দিয়েই আমি ফুলকপিটা রান্না করব। তো শীতের দিনে আমাদের কিন্তু কম বেশি সবার বাসায় প্রত্যেক দিন ফুলকপি খাওয়া হয়। ফুলকপিটা খেতে খেতে কিন্তু আমাদের সবার বিরক্ত চলে আসছে। তো এজন্য আমি ভাবলাম আজকে প্রত্যেক দিনই তো আমি ফুলকপি খাই, তো আজকে ভাবলাম ফুলকপিটা ভেজে রান্না করব, তাহলে খেতে একটু ভালো লাগবে। খেতে খেতে পুরাই আমি বিরক্ত হয়ে গেছি, এজন্য আজকে আমি ফুলকপিটা ভেজে রান্না করতেছি। এই যে দেখেন, আমি ফুলকপিটা ভালো মতো ভেজে নিচ্ছি। ফুলকপিটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন এটা আমি ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। শীতকালের দিন আসলে দেখা যায় যে গ্রামে থাকলে বিভিন্ন ধরনের সবজি, শাকসবজি খাওয়া হয় সবাই মিলে, কিন্তু আপনি যখন শহরে থাকবেন দেখবেন সব সময় এক সবজি খেতে খেতে পুরাই বিরক্তবোধ চলে আসে। এজন্য মাঝে মাঝে ভিন্ন ভিন্ন রেসিপি করে খেতে কিন্তু ভালোই লাগে। এখন আমি টমেটোটা, কাঁচা টমেটোটা এখন আমি কষিয়ে নিব। এই যে দেখেন, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কাঁচা টমেটোটা একটু কষিয়ে নিলাম। আগে থেকে যে আমি ফুলকপিটা ভেজে রাখছিলাম, সে ফুলকপি ভাজাটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি ফুলকপি ভাজাটা দিয়ে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া যাবে না, যেহেতু আমি আগেই ফুলকপিটা ভেজে রাখছিলাম, তাহলে ফুলকপিটা ভেঙে যাবে। এ পর্যায়ে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে ভেজে রাখছিলাম মাছগুলো। মাছগুলো খেতে কিন্তু দারুণ মজা। আপনারা যারা খেয়েছেন জানাবেন। এখন আমি উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। ধনেপাতা ছাড়া শীতকাল অসম্পূর্ণ। ধনেপাতা খেতে তো আমার খুবই ভালো লাগে। সব তরকারিতে মন চায় দিয়ে দেই, কিন্তু সব তরকারিতে খেতে তো আর ভালো লাগে না। এ পর্যায়ে কিন্তু আমি ধনেপাতাটা দিয়ে দিলাম। এখন আমি সবজির সাথে ভালো মতো মিক্স করে নিব। এই যে দেখেন, আমি কিন্তু সবজির সাথে মিক্স করে নিচ্ছি। আমি ঝোল ঝোল করে আজকে সবজিটা আমি রান্না করেছি। আজকে আমি দুপুরে শুধু এই সবজিটাই রান্না করেছিলাম। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং ভিন্ন ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটির সাথে থাকবেন।